আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, শুরু করছি আমার পরম আল্লাহ তাআলার নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কোনো দোয়া কবুলের গল্প নিয়ে আসিনি, আজ এসেছি আরাফার রোজা কোন দিন রাখতে হবে 2025 সালে সে বিষয় নিয়ে আলোচনা করতে। আমরা বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনার দোয়া কবুলের গল্প আমাদের সাথে শেয়ার করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ও পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্প আমাদের চ্যানেলে প্রচার করা হবে। আর একটি বিষয়, দীর্ঘদিন যাবৎ সময় স্বল্পতার কারণে ভিডিও দিতে পারিনি। আজ থেকে প্রতিদিন এই চ্যানেলে ভিডিও প্রচার করা হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। 2025 সালে আরাফার দিন কোন তারিখে হবে? ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের চাঁদের হিসাব অনুযায়ী আরাফার দিন হচ্ছে জুন মাসের 6 তারিখে। আবারও বলছি, চাঁদের হিসাব অনুযায়ী আরাফার দিন হবে জুন মাসের 6 তারিখে, অর্থাৎ আরাফার দিনটি হলো আজ শুক্রবার 6 তারিখ। এই হিসাবটি হলো ইন্ডিয়ার কিছু অংশ, বাংলাদেশ এবং পাকিস্তান, এই দেশগুলোতে আরাফার দিন জুন মাসের 6 তারিখে হবে। এই দিনে অবশ্যই একটি সিয়াম বা রোজা পালন করবেন। এই দিনের সিয়ামের ফজিলত সম্পর্কে তিরমিজি শরীফের 749 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে যে, এই দিনে যদি আপনি একটি রোজা রাখেন, পূর্ববর্তী এক বছর অর্থাৎ এই দিন থেকে শুরু করে গত এক বছরে আপনি যা পাপ করেছেন সব মাফ করে দেওয়া হবে। আবার বলি, এই দিন থেকে শুরু করে অতীতের এক বছরে যত গুনাহ করেছেন সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং এই দিন থেকে আগামী এক বছর যত গুনাহ করবেন সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অর্থাৎ অতীতে যে পাপ করেছেন সেই পাপগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন এবং আগামীতে বা ভবিষ্যতে আপনার অজান্তে বা ভুলবশত যে পাপগুলো করবেন সেই পাপগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আরাফার দিনের রোজা সম্পর্কে আল্লাহ তাআলার নিকট আশা করি যে তিনি এই দিনের মাধ্যমে পূর্ববর্তী এক বছর ও আগামীর এক বছর সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। চাঁদের যেদিন 9 দিন হয় সেদিন আরাফার দিন বলা হয়। যদিও সৌদি আরব ও আরব আমিরাতের যে দেশগুলো আছে তাদের হিসাব অনুযায়ী তাদের আরাফার রোজা আমাদের থেকে একদিন আগে হয়। মানে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে সেই দেশগুলোর চাঁদ আমাদের থেকে একদিন আগে ওঠে।
সেই হিসাবে তাদের একদিন আগে আরাফা হয়ে থাকে। এই দিনে দোয়া বা আমল করে যারা নিজেদের কাঙ্ক্ষিত দোয়াটি কবুল করে নিতে চান তা নিয়ে বিস্তারিত একটি ভিডিও আসছে। আরাফার দিনে কখন এবং কিভাবে দোয়া করলে এবং কেমন আমল করলে দোয়া কবুল হবে এ বিষয়ের উপরে আমাদের বিস্তারিত একটি ভিডিও আসছে। আপনারা যারা নিজেদের দোয়া কবুল করাতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটিও আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন ও কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামতটি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের চ্যানেলে বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পগুলো শেয়ার করা হয়। আপনার দোয়া কবুলের গল্প যদি আমাদের সাথে শেয়ার করতে চান আমাদের ডিসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের চ্যানেলে প্রচার করা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।